তো গাইস তোমরা কি জানো ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে মে মাসের 21 তারিখ OB49 update এবং OB49 আপডেটে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু একটা ধামাকাদার আপডেট আনতে চলেছে আমাদের গেমের মধ্যে। বর্তমান সময় যদি আমরা গেমে ঢুকি তাহলে গেস কিন্তু এখান থেকে আমরা ক্যারেক্টার সহ গেস পেটগুলো কিন্তু গোল্ড দিয়ে পারচেস করতে পারবো, যেটা কিন্তু সিম্পলে রয়েছে। গেস আপডেটের পর আমরা কিন্তু গোল্ড দিয়ে মারাত্মক কিছু আইটেম নিয়ে নিতে পারবো। যে সমস্ত আইটেমগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ কি সেটা কিন্তু ফেক ভিডিও না, একদম রিয়েল আপডেট আছে। কি আমাদের গোল্ড স্টোর আসতে চলেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে, সেখান থেকে তোমাদের মন পছন্দের গান স্ক্রিনগুলো তোমরা কিন্তু গোল্ড দিয়ে নিতে পারবে। I mean কি করে নিবা না নেবা A to Z এই ভিডিওর মধ্যে বলবো। এবং এই ভিডিওর মধ্যে OB49 update এসেছে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের মানে ইউনিক যে 7টা চেঞ্জেস করতে চলেছে সেই 7টা চেঞ্জেসের বিষয়ে কথা বলবো। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করো। চলো আমাদের ইউনিক লেভেলের চেঞ্জেসগুলোর ব্যাপারে কথা বলি। তো বন্ধুরা প্রথমে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা ক্যাক, যেখানে কিন্তু আমাদের ইউজ করার সাথে সাথে কিকটা কিন্তু আমরা এখান থেকে ইট করছি এবং তারপরে গাইস আমরা কিন্তু এখান থেকে কম বেশি লুট পেয়ে গেছি, যে লুটগুলো তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা 1 নম্বরে ছিল, টোটালি 7টা দেখাবে। এটা হচ্ছে কি আমাদের 2 নম্বর, এটা হচ্ছে কি আমাদের আনলিমিটেড লুট এয়ারড্রপ। বন্ধুরা এই যে এয়ারড্রপটা দেখতে পাচ্ছ না, এখানে গেস কিন্তু অল টাইম চার্জিং হতে থাকবে এবং গেস ভালো ভালো আইটেম দিতে থাকবে। I mean guess এটা কিন্তু আনলিমিটেড ভাবে তোমরা কিন্তু ইউজ করতে পারবে আমাদের এই ড্রপটা, ঠিক আছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু এয়ারড্রপটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা কিন্তু গেছে আমাদের 2 নম্বরে রেখেছি এবং গেছে আমাদের 3 নম্বরটা চলো বন্ধুরা দেখে দিই। তো বন্ধুরা 3 নম্বরটা কিন্তু অনেকটা ইউনিক একটা গেস আমাদের চেঞ্জেস করতে চলেছে। ম্যাপের মধ্যে গেস তোমরা যদি লক্ষ্য করো এখানে একটা হেলমেট দেখতে পারবা, যেখানে গেস কিন্তু আমাদের যে হেলমেটটা বর্তমানে দেখতে পাচ্ছ, এই যে হেলমেটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা এবিলিটি রয়েছে। এটা কি এবিলিটি রয়েছে সেটা তোমাদের বলে দিই বন্ধুরা। চলো ফার্স্ট টাইম কিন্তু আমরা এখান থেকে গ্যানেটে ড্যামেজ খাবো, তারপরে কি এটা আমরা এবিলিটি বা এটা কি কাজ ওই বিষয়ে গেস কথা বলবো। যখনই গেস আমরা কিন্তু ড্যামেজ খাবো তখনই গেস কিন্তু প্রতি সেকেন্ডে আমরা কিন্তু 1 HP করে পেতে থাকবো, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। পার গেস আমাদের সেকেন্ড অনুযায়ী কিন্তু 1 করে HP দিবে, যেটা কিন্তু বর্তমানে গ্যারেনা ফ্রি ফায়ার এটা কিন্তু খুবই ধরনের মানে খুবই ভালো ধরনের একটা কেস চেঞ্জ করতে চলেছে। এবং সেখানে আমাদের 4 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে গুলালের একটা সেটিং। তো বন্ধুরা গুলালের সেটিংটা তোমাদের ভালো করে আমরা বুঝিয়ে বলে দিচ্ছি, জাস্ট তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো তাহলে গেস এখানে তোমরা দেখতে পাবে যে অটো সুইচ ব্যাকআপ, এটা তো নর্মালি গেস আছে, ঠিক আছে। তো এটা কাজ কি তোমাদের বলে দিচ্ছি। তো বন্ধুরা বর্তমানে তোমরা যখনই গেস এখান থেকে মানে যখনই তোমরা গুলাল ইউজ করো না তখনই গেস তোমরা এখানে, চলো আমি তোমাদের গুলাল ইউজ করে লাইভ প্রুফ দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে। এখানে গুলাল যখন ইউজ করছে না গেস আমাদের কিন্তু মানে গানটা ট্যাপ করতে হচ্ছে না, অটোমেটিকলি কিন্তু গেস আমাদের হাতে চলে আসছে। সেখানটা তোমরা যদি অন করো তাহলে অটোমেটিকলি তোমাদের গানে তোমাদের হাতের মধ্যে গেস কিন্তু চলে আসবে উইপেন, যেটা কিন্তু অনেকটাই সুন্দর। এবং গেস এখানে আরও একটা গেস রয়েছে, এটা হচ্ছে গেস আমাদের মিলিমেন্ট। এবং গেস এটা কি কাজ চলো বলে দিই। এই মাশরুমটা গেস একটা এবিলিটি রয়েছে, ঠিক আছে। এই মাশরুমটা কি এবিলিটি চলো বলে দিই। যখনই তোমরা এই হেলমেটটা ইউজ করবে গেস তখনই তোমরা কিন্তু মানে পার সেকেন্ডে তোমরা 2 ইপি করে পেয়ে যাবে, ঠিক আছে। ওটা তোমরা এইচপি পেতে, এটা তোমরা ইপি পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তোমরা সিম্পলি কিন্তু ইপি পাবে আর আদার্স কিছু কিন্তু পাবে না। এবং এরপর আমাদের চেঞ্জেসটা বিষয় বলে দিই। তো বন্ধুরা এই চেঞ্জেসটা হচ্ছে আমাদের ফটো মোড, এবং এই মোডের মধ্যে তোমরা কিন্তু ফটো তুলতে পারবে। গেস তোমরা এখানে মানে তোমাদের পছন্দের লুক এবং তোমরা এখানে ক্যামেরার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল তোমরা কিন্তু এদিক ওদিক করে ঠিকঠাক করে নিতে পারবে, ঠিক আছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
এবং গাইস এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে তোমরা কিন্তু আদার্স আরও কিছু দেখতে পেয়ে যাবে। এখানে অনেক ক্যারেক্টার রয়েছে এবং গাইস এখানে তোমরা কিন্তু অনেক মুভমেন্ট করে কিন্তু ছবি তুলতে পারবে। আমি ছবি তোলার পর তোমরা কিন্তু ছবিটাকে এডিটও করতে। তো এবার ছবিটা কী করে এডিটিং করবে সেটা বলে দিই। এখান থেকে চলো আমরা একটা সিম্পলি ছবি ক্লিক করবো এবং ক্লিক করে এডিট কী করে করবে তোমরা ফ্রি ফায়ার গেমের মধ্যে থেকে সেটা তোমাদের বলছি। এখানে চলো গেস আমরা একটু লুকটা নিয়ে তো বেস্ট রয়েছে। এবার আমরা একটা মানে ছবি তুলতে যাবো। গেস এখানে তুমি কিন্তু অনেক ইমোট ইউজ করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। এখানে যে ইমোটগুলো রয়েছে তো এখানে ছবি গেস আমরা কিন্তু মানে তুলেছি এবং এখানে তোর স্টিকার একটা দেখতে পাচ্ছি, স্টিকার থেকে তোমরা কিন্তু তোমাদের মন পছন্দের ইমোজিগুলো তোমরা কিন্তু নিয়ে গেছে এইভাবে তোমরা কিন্তু ছবিটা এডিটিং করতে পারবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। দেখতে গেছে মোটামুটি ঠিকঠাক রয়েছে। এবং এইদিকে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে গিয়ে তোমরা যখন এই লবিতে চলে আসবে OB49 আপডেটের পর তখন গিয়ে তোমরা কাস্টম রুম কার্ডের মধ্যে যাবে। কাস্টম রুম কার্ডের মধ্যে একটা বড় ধরনের চেঞ্জ করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তোমরা OB49 আপডেটের পর যখনই কাস্টম রুম কার্ডে যাবে না, অটোমেটিক্যালি তোমরা কিন্তু এখান থেকে কাস্টম, আর এখানে কাস্টমের মধ্যে গিয়ে একটা চেঞ্জেস রয়েছে বন্ধুরা। তোমরা স্ক্রিনের প্রতি লক্ষ্য করো, এখানে হলুদ হলুদ তোমরা লোগো দেখতে পাবো, কারণ কি বন্ধুরা এটা হচ্ছে কি আমাদের অ্যাডভান্স কাস্টম রুম কার্ডের জন্য এবং তোমরা কিন্তু স্ক্যান করেও ঢুকতে পারবে কাস্টম রুম কার্ডের মধ্যে, যেটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের OB49 আপডেটে আনতে চলেছে। তো ইউনিক লেভেলে কি সাতটা যেহেতু চেঞ্জেস ছিল তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার বলবো আমাদের গেমের মধ্যে গোল্ড স্টোরের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার কী কী অ্যাড করছে। তো বন্ধুরা ফার্স্ট টাইম তোমাদেরকে কিছু গান স্ক্রিন দেখিয়ে দিচ্ছি, যে গান স্ক্রিনগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। স্কার রয়েছে, তারপর হচ্ছে কি আমাদের UMP গান স্ক্রিন রয়েছে, পিস্তলে গান স্ক্রিন রয়েছে এবং এখানে রয়েছে স্যামসাংয়ের গান স্ক্রিন এবং এখানে কিছু বান্ডিল এবং কিছু জামা প্যান্ট রয়েছে। বন্ধুরা যে ক্লিপটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ এটা একটা বাইরের সার্ভারের ক্লিপ। তো বন্ধুরা তোমাদের আমি কিছু কথা বলি শোনো। তো OB49 update এসেছিল, গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের লিক্সের এখনই জানতে পেরেছি যে আমাদের স্টোরের মধ্যে হয়তো কোনো কিছু নর্মালি আইটেম গোল্ডে দিয়ে দিবে এবং এই সেই সমস্ত আইটেমগুলো নিতে তোমাদের 10,000, 20,000, 50,000 পর্যন্ত গোল্ড কিন্তু খরচ হতে পারে। গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু ভালো কিছু আইটেম দিবে না ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে, তবে এটা গেছে একটা বাইরের সার্ভার, এর জন্য গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু অনেক আইটেম মানে অনেক ভালো ভালো আইটেম কিন্তু গোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছে। তো ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে যখন ইভেন্ট আসবে না তখন কিছু নর্মালি কিছু গান স্কিন, নর্মালি কিছু বান্ডেল তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া বা বিডি সার্ভারের মধ্যে। তো গাইস তোমরা বুঝতে পেরে গেছো আমাদের গোল্ড দিয়ে গেস কি কি আসতে চলেছে বা গোল্ড স্টোরটা কেমন হবে না হবে এটুকু তোমাদের বলে দিলাম। তো গাইস এই ছিল আজকে ভিডিও। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো দেখিন ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।